বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, থাকছে ভিন্ন পরিকল্পনা। এখন এনটিআরসিএ বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে কি পরিকল্পনা করছে সে বিষয়ে আমরা একটু যদি দেখে আসি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানালেও ভিন্ন চিন্তা করছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তাভাবনা নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা। অর্থাৎ আমাদের যে বিশেষ যে গণবিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির আর কি বিশেষ গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তির যে প্রকাশের চিন্তাভাবনা সেটি কিন্তু নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে মেধার ভিত্তিতে নিয়োগ পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তারা। এখন বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে কি হবে যে মেধার ভিত্তিতে নিয়োগ পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন আর কি। এখন আরেকটি মূল আলোচনা, একটি মূল তথ্য দিব। তার আগে হচ্ছে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন NTRCA সম্পর্কিত এবং শিক্ষা সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে যে এনটিআরসি একটি সূত্র ডেলি ক্যাম্পাসকে জানিয়েছেন যে আগামী বৃহস্পতিবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের যোগদান শেষ হবে। এরপর কত শিক্ষক যোগদান করেননি সে তথ্য সংগ্রহ করা হবে। শূন্য থাকা পদগুলোকে আর কি ভুল চাহিদা সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। পরবর্তীতে যদি পদ শূন্য থাকে তাহলে সুপারিশ না পাওয়া প্রার্থীদের মধ্যে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। এখন যে বিশেষ যে গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তি কিন্তু এইভাবে তারা দিচ্ছেন না। তারা কিভাবে দিচ্ছেন যে মেধার তালিকায় আর কি বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এখন যে বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে তারা কি করবেন যে মেধা ভিত্তিতে নিয়োগের পরিকল্পনা করেছেন। এখন ধরেন সাপোজ যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে সেক্ষেত্রে কিন্তু এত সিট ওনারা এ করতে পারবেন কিনা আমি জানি না, বাট হচ্ছে কি মেধার তালিকায় দিলে, মেধা তালিকায় যদি দেওয়া হয় গণবিজ্ঞপ্তি, সেক্ষেত্রে কিন্তু যে যারা প্রকৃত মেধাবী যারা আছেন বা যাদের নাম্বার অনেক বেশি তারা কিন্তু অবশ্যই সেক্ষেত্রে চাকরি পাচ্ছেন। এখন তারপরে কি বলা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম ডেলি ক্যাম্পাসকে বলেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করব নাকি শূন্য পদ থাকা সাপেক্ষে মেধার ভিত্তিতে আর কি প্রার্থীদের সুপারিশ করব তা এখনো নিশ্চিত হয়নি। এই পদগুলো শূন্য হবে, সেগুলোকে আর কি আগে ভুল চাহিদা সুপারিশপ্রাপ্ত প্রতিস্থাপন করা হবে। আর কি এখানে বলা হয়েছে যে শূন্য পদের যে চাহিদা প্রতিষ্ঠানরা ভুল যে চাহিদা দিয়েছিলেন সেই পদগুলোতে আগে হচ্ছে প্রতিস্থাপন করবেন, সঠিক পদে আর কি নিয়োগ দিবেন, তার পরবর্তীতে এই কাজগুলো করা হবে। এখন সুপারিশ বঞ্চিত প্রার্থীদের অভিযোগ, মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও চূড়ান্ত নিয়োগ না পাওয়ায় তারা হতাশা এবং মানসিক চাপ ও পারিবারিক সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন। যেহেতু নতুন পদ্ধতিতে ১৯তম পরীক্ষা ও নিয়োগ প্রদান হবে, তাই তারা অনুরোধ জানিয়েছে যে ১৮তম সকল নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর ১৯তম সার্কুলার জারি করা হোক। এখন তারা কিন্তু অলরেডি বলেছেন এনটিআরসিকে যে যেন ১৯তম সার্কুলার, যেটি ১৯তম সার্কুলার, এটি কিন্তু প্রকাশ করার আগে যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটি দেওয়া হয়েছিল ১৮তম নিবন্ধনের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এখানে যারা আর কি সনদধারী ছিলেন সবাইকে যেন চাকরি দেওয়া হয় এই দাবি তারা করেছেন। কিন্তু এনটিআরসিএ কিন্তু জানিয়েছেন যে ওনারা কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছেন না। ওনারা কি চাচ্ছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে মেধার ভিত্তিতে নিয়োগ পরিকল্পনা করছেন তারা। এখন দেখা যাক কি হয়। আসলে এনটিআরসিএ তো কি করবেন এখনই তো সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। তারপরেও আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, হয়তোবা আপনাদের সকলের ইচ্ছা, সকল যে আশা, সেই আশাটি আমার মনে হয় পূরণ হবে। তো আপনাদের সাথে আমিও একমত যে আর কি আপনারা যেহেতু একবার সার্টিফিকেট পেয়েছেন, সুযোগ পেয়েছেন, তাহলে আপনাদের কেন বঞ্চিত করা হবে? অবশ্যই আপনাদেরকে যেভাবেই হোক আর কি এনটিআরসিএ ওনারা যেভাবেই হোক, যেহেতু শূন্য পদ যেহেতু আছে, সেক্ষেত্রে হচ্ছে চাকরির সুযোগ বা ব্যবস্থা করে দেওয়া হয়তো বা ভালোই হবে। যাই হোক, তো এই বিষয়ে আমি কিছু বলতে পারি না। তারপরেও হচ্ছে এনটিআরসির বিশেষ কমিটি রয়েছেন, ওনারা হচ্ছে অনেক হেল্পফুল। আমার মনে হয় ওনারা আপনাদেরকে আর কি যতটুকু সম্ভব আপনাদের উপকার হয় সে বিষয়ে ওনারা কাজ করবেন আর কি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। আপনাদের সকলকে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।